আওয়ামী লীগ, আওয়ামী লীগ, সারা বাংলায় খবর দে, আওয়ামী লীগের খবর দে। সকলেই জানেন, চব্বিশ গণ অভ্যুত্থান পরবর্তীতে ছাত্র জনতার ইচ্ছাতেই এই ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় বসেছিল, কিন্তু আমরা দিন দিন দেখতে পাচ্ছি এই ইন্টারিম গভর্নমেন্টের মধ্যেই আওয়ামী লীগের দালালেরা বসে বসে দিনকে দিন এই গণহত্যাকারীদেরকে সেফ এক্সিট দিয়ে, পাসপোর্ট দিয়ে, ভিসা দিয়ে তাদেরকে সসম্মানে আমাদের দেশের কাঁটাতারকে পার করে দেওয়ার ব্যবস্থা করছে। আমার ভাই কবরে, আমার ভাই কবরে, জবাব দে,
উনি কেন বাহিরে? জুলাইয়ের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার। দুই রাজাকার, দুই রাজাকার, আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে, চুপ্পুর গতিতে।
আমার ভাই কবরে,
উনি কেন বাহিরে?
উনি কেন বাহিরে?
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে,
ইন্টারিম জবাব দে,
উনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে?
ইন্টারিম জবাব দে,
আমার ভাই কবরে,
উনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে,
জুলাইয়ের হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার,
গর্জে উঠুক আরেকবার,
জুলাইয়ের হাতিয়ার,
সারা বাংলায় খবর দে,
খবর দে,
খুনি হাসিনার খবর দে,
সারা বাংলায় খবর দে, খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ফাঁসি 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 চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
ওবায়দুল কাদেরের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই,
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই,
ছাত্রদের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ছাত্রদের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
এনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
সারা বাংলায় খবর দে,
খবর দে,
খুনি হাসিনার খবর দে,
সারা বাংলায় খবর দে,
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো
আগুন জ্বালো,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
জুলাইয়ের হাতিয়ার।
গর্জে ওঠো আরেকবার, যাবে অন্যায়,
আমরা আছি থাকবো,
যুগে যুগে লড়বো,
যুগে যুগে লড়বো,
আমরা আছি থাকবো,
আমরা আছি থাকবো,
যুগে যুগে লড়বো,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আমার ভাই কবরে,
গুলি কেন বাহিরে,
গুলি কেন বাইরে,
আমার ভাই কবরে,
আমার ভাই কবরে,
গুলি কেন বাইরে,
ফাঁসি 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 চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই,
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
রশি লাগলে রশি দে,
ফাঁসি দে,
খুনি হাসিনার ফাঁসি দে, রশি লাগলে রশি দে,
রশি লাগে রশি দে, খুনি হাসিনার ফাঁসি দে,
খুনি হাসিনার ফাঁসি দে,
রশি লাগে রশি দে,
Action action,
Direct action,
Rajbari জেলার action,
direct action,
ছাত্র জনতার action, action action,
direct action, direct action,
action action,
direct action,
Awami লীগের বিরুদ্ধে direct action,
direct action, Awami লীগের বিরুদ্ধে
আওয়ামী লীগের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন, লড়াই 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 চাই,
আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করে বাঁচতে চাই।
সকলেই জানেন চব্বিশ গণ অভ্যুত্থান পরবর্তীতে ছাত্র জনতার ইচ্ছাতেই এই ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় বসেছিল, কিন্তু আমরা দিন দিন দেখতে পাচ্ছি এই ইন্টারিম গভর্নমেন্টের মধ্যেই আওয়ামী লীগের দালালেরা বসে বসে দিনকে দিন এই গণহত্যাকারীদেরকে সেফ এক্সিট দিয়ে, পাসপোর্ট দিয়ে, ভিসা দিয়ে তাদেরকে সসম্মানে আমাদের দেশের কাঁটাতারকে পার করে দেওয়ার ব্যবস্থা করছে। ইন্টারিমের এই ব্যবহারে আমরা চব্বিশের গণ অভ্যুত্থানের রক্তের সাথে বেইমানির গন্ধ পাচ্ছি। আমরা আরো দেখতে পাচ্ছি এই হাজার হাজার প্রাণ যারা দিল, তাদের প্রাণ যারা অকাতরে দিনের বেলায় প্রকাশ্যে খুনি হাসিনার আদেশ ক্রমে গুলি করে সাধারণ ছাত্রদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছে, এদের অনেকেই এখনো পর্যন্ত বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই ইন্টারিম যদি বিচার করতে না পারে, এই ছাত্র জনতা মাঠে নেমে দরকার পড়লে নিজেরাই বিচারের কার্যক্রম নিজের হাতে তুলে দিবে। আমরা চাই ইন্টারিম আপনি কান খুলে শুনে রাখুন, আপনারা যদি এই বাংলাদেশের যুব সমাজের গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করতে না পারেন, আপনাদের গদি থেকে আমরা টেনে নিচে নামিয়ে যেতে বাধ্য হব।
জনতা জনতা
ক্ষমতা না জনতা,
জনতা জনতা
ক্ষমতা না জনতা,
জনতা,
ক্ষমতা না জনতা,
জনতা জনতা,
আপোষ না সংগ্রাম, কণ্ঠে আবার লাগাতো,
সংগ্রাম সংগ্রাম, স্বৈরাচারের খবর খোর,
কণ্ঠে আবার লাগাতো,
স্বৈরাচারের খবর খোর,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে,
জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে। জেলে ভর, জেলে ভর, জেলে ভর, জেলে ভর, জেলে ভর, জেলে ভর।
বাচুপ্পু বাচুপ্পু,
আওয়ামী লীগের পাহারাদার, বাসুকু বাসুকু,
আওয়ামী লীগের পাহারাদার, বাচুপ্পু বাচুপ্পু,
আওয়ামী লীগের পাহারাদার,
ওই এক একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর, ওই আপোষ সংগ্রাম, ওই আপোষ সংগ্রাম,
ধরে ধরে সবাই বল, এক একটা লীগ দল, সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম।
এই স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করবে। আমরা দেখতে পেয়েছি বিগত ষোলো বছর যাবৎ কতগুলো গণহত্যা চালিয়েছে এই স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী লীগ। দু হাজার নয় সালের মেধাবী পিলখানা হত্যা আমরা দেখতে পেয়েছি, দুই হাজার তেরো সালের শাপলার গণহত্যা আমরা দেখতে পেয়েছি, দু হাজার চোদ্দের রাতের নির্বাচন আমরা দেখতে পেয়েছি, দু হাজার একুশ সালে মোদী বিরোধী আন্দোলনে গণহত্যা আমরা দেখতে পেয়েছি, আঠারো কোটি লক্ষ টাকা পাচার আমরা দেখতে পেয়েছি, চব্বিশে ছাত্র জনতাকে কিভাবে নির্মম ভাবে পাখির মতো গুলি করা হয়েছে। এত প্রমাণ থাকার পরেও ইন্টারিম কি ঘুমায়? ইন্টারিম কি করে? এত প্রমাণ থাকার পরেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে না। আমরা জবাব চাই, আমরা জবাব চাই ইন্টারিমের কাছে।
জবাব চাই,
আর একটা কথা, এই ইন্টারিম যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা না করে তাহলে ছাত্র জনতার জবাব চাইবে না। ডাইরেক্ট হাসিনাকে যেভাবে গদি থেকে নামানো হয়েছে, এই ইন্টারিমকে তার থেকে ভয়ঙ্কর ভাবে নামানো হবে। ছাত্র জনতা মাঠে নেমেছে।
জনতা জনতা, সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম।
মুক্তি দিয়ে দিচ্ছে। একটা কথা লাউড এন্ড ক্লিয়ার বলে দিতে চাই, আপনারা যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করছেন তারা কান খুলে শুনে রাখুন, পাঁচ আগস্ট যদি না ঘটতো আওয়ামী লীগ আমাদের যে অবস্থা করতো, আমরা আওয়ামী লীগের সেই অবস্থা করে ছাড়বো ইনশাআল্লাহ।
একটা কথা বলে দিতে চাই, আমাদের রাজবাড়ির বিভিন্ন ইউনিয়নে এখনো আওয়ামী লীগের চেয়ারম্যান বসে আছে। তাদের বিরুদ্ধে লেজিট অভিযোগ থাকা সত্ত্বেও রাজবাড়ির প্রশাসন দ্রুত কোনো পদক্ষেপ নিচ্ছে না। তারা অনেক ধীর গতিতে কাজ করছে। আমরা এই প্রশাসনের বিরুদ্ধে গঠনমূলক সমালোচনার মাধ্যমে বলতে চাই, আপনারা আওয়ামী লীগের পুনর্বাসনে অন্য কোনো কোনো কারো কথায় কান দিবেন না।
রাজবাড়ী জার্নাল সবার কথা বলে।